X Corolla, documents full update, CNG করা আছে, সিএনজি করা আছে, সব কিছু আপডেট অবস্থা পাবেন। এদের গ্লাস অরিজিনাল আছে, প্রত্যেকটা গ্লাস।
12,70,000, 12,70,000-এর মধ্যে কোনো কাজ থাকলে আমি কাজগুলো করাই দিব। এখন একটা এলিয়ন দেখাবো, র অবস্থায় আছে এই গাড়িটা, সম্পূর্ণ র অবস্থা আছে, অরিজিনাল রঙের গাড়ি 2000।
একটা এলিয়ন,
এই গাড়িগুলো আপনার সাথে সাথে নাম ট্রান্সফার, আমি নাম ট্রান্সফার ছাড়া গাড়িগুলো বিক্রি করি না। পাঠা দিছি ভাই, পাঠা দিছি।
মোট কথা হচ্ছে ইঞ্জিন গিয়ার বক্স থেকে শুরু করে গাড়িটা A1
A1 আছে। এই গাড়িটা যখন সম্পূর্ণ তেলে থাকে তখন যতই প্রাইভেট ইউজ হয় অনেক কম ইউজ হয়, খরচটা তো তেলে যা তার লোকে করতে পারে না।
কম হয়ে যায়।
দেখুন 2007-এর মডেলের গাড়ি, একবার fresh condition, AC engine gear box all over fresh কন্ডিশনে পাইবো। এই গাড়িটা দাম রাখছি আমি 13,10,000 টাকা,
কমাই দেন আজকে মনে হয় যতটুকু সম্ভব।
50,000 টাকা কমাই দিলাম।
50,000,
হ্যাঁ, যদি কেউ নিয়ে সিএনজি করে, কেউ নিয়ে এলপিজি করে, এলপিজি আর সিএনজির লেগে টাকাটা ছেড়ে দিলাম, আরও 10,000 ছেড়ে দিলাম, আরও 10,000 ছেড়ে দিলাম, 12,50,000, 12,50,000, 12,50,000-এর মধ্যে যদি কোনো ধরনের ত্রুটি বিচ্যুতি পায় ওটুকু এই টাকার মধ্যে আমি সমাধান করাই দিব ইনশাল্লাহ।
হ্যাঁ 12.50। ওকে, এরপর আমরা একটা প্রিমিও দিব। এবার প্রিমিও থাকবে। আর আমি একটা কথা বলে রাখি, যার যে গাড়ি প্রয়োজন, যারা নিচা ফ্লোরে নোয়া খুঁজতেছেন, কেয়ার বডি আছে, এক্স নোয়া আছে, সাথে থাকবেন ইনশাল্লাহ, আমাদের সাথে থাকেন, সবই পাবেন।
আমরা
প্রাইভেটের কালেকশনও থাকবে, ভ্যারাইটিস আইটেম দিয়ে শুরু করবো আজকে।
জি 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 আমরা এই দুইটা গাড়ির সাথে এখন এই প্রাইভেট গাড়িগুলো দিব, প্রাইভেট গাড়িগুলো দিব।
এরপর থাকবে প্রাইভেট গাড়িগুলো দিয়ে। এবার প্রিমিয়াম
জি, এটা হচ্ছে প্রিমিয়াম 2003-এর মডেল, 3-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার, ভিতরে বিস্কিট কালার, এটা চমৎকার কন্ডিশনের গাড়ি।
3-এর মডেল,
এই গাড়িটা
কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই তো মনির ভাই?
একটা গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাইবেন না, একটা গাড়িতেও কোনো সময় কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাইবেন না।
এই দেখেন মাশাআল্লাহ যথেষ্ট ফ্রেশ আছে, এবং সামনে পিছনে গ্লাসটা এটা এখনো পর্যন্ত অরিজিনাল আছে।
জি জি জি,
গাড়িটা হচ্ছে ব্ল্যাক কালার, ভিতরে বেজ ইন্টেরিয়র, 3-এর মডেল। হ্যাঁ, 3-এর মডেল, এই এসি সাউন্ড সিস্টেম সব কমপ্লিট আছে।
কি কথা কন নাই, কি কয়?
এটা পেপারস কি আপডেট না ভাইয়া?
পেপারস হচ্ছে 26-27।
26 সাথে কত চান, দাম কত চান?
জি, 26-27। এই গাড়িটা 3-এর মডেল, প্রিমিও, 8-এর রেজিস্ট্রেশন, 26-27 কাগজপত্র, 1500 সিসি, 13,10,000, 40,000 ডিসকাউন্ট, 12,70,000, 12,70,000, 12,70,000-এর মধ্যে যদি কোনো ত্রুটি বিচ্যুতি পায় আমি করাই দিব।
ডিসকাউন্ট প্রাইস 12 লাখ 70। ওকে,
দর্শক বিন্দু, আপনারা মনির কার্ডের ভিডিওটা দেখতেছেন, এটা হচ্ছে নারায়ণগঞ্জ সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জের দিকে 2 কিলো, সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জ 2 কিলো, বলবেন বিজিবি ক্যাম্প অথবা এসবি গার্মেন্টস। আর আমার শোরুমে আসবেন, গাড়ি বের করবেন, এক্সপার্ট নিয়ে চালাবেন, কোনো ত্রুটি থাকবো নোট করে আমার সাথে পয়সা সমাধান করে নিয়ে নেবেন। আমার এখানে যত গাড়ি আছে সব স্মার্ট কার্ডের গাড়ি, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি। এই গাড়িগুলো আপনার সাথে সাথে নাম ট্রান্সফার, আমি নাম ট্রান্সফার ছাড়া গাড়িগুলো বিক্রি করি না। পাঠা দিছি ভাই, পাঠা দিছি।
Honda City, Honda City
হ্যাঁ, Honda City, Honda City আপনার এটা হচ্ছে 2002-এর মডেল, 2002-এর মডেল, 2003-এর registration, all option auto, all option auto.
all auto এবং টুইন কালার।
প্রিয় দর্শকবৃন্দ, আপনারা আজকের এই ভিডিওটিতে দেখতেছেন শুধু প্রাইভেট গাড়িগুলো আর জিপ গাড়িগুলো। এছাড়াও আরেকটা ভিডিওতে এই চ্যানেলের মাধ্যমেই এই রোড টোরা পাবেন, আপনার কেয়ার 42 নোয়া পাবেন, এক্স নোয়া পাবেন আরেকটি ভিডিওতে। যাদের নোয়া প্রয়োজন এই চ্যানেলের মাধ্যমেই আপনারা ওই গাড়িগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা প্রাইস বলেন ভাই।
এটা হচ্ছে হোন্ডা সিটি 2002-এর মডেল, 3-এর রেজিস্ট্রেশন, 26 26 কাগজপত্র, মাত্র 4 লাখ 50, 4 লাখ 50 অফার প্রাইস।
4 লাখ, 4 লাখ 50। আচ্ছা, এরপর আমরা একটা ফিল্টার দিব, 2011 মডেল এবং
11-র মডেল, 11-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন, 26 সিরিয়াল। এই গাড়িটা অরিজিনাল অবস্থা আছে, সামনে পিছনের গ্লাস অরিজিনাল, কালার অরিজিনাল, সব কিছু অরিজিনাল অবস্থায় আছে।
সিরিয়াল হচ্ছে 26 সিরিয়াল। হ্যাঁ,
26 সিরিয়াল, গাড়িটা সিএনজিতে কনভার্ট করা আছে।
সিএনজিও করা আছে, ব্ল্যাক কালার।
আরে ভাই ভিতরে বোন।
এই দেখেন ভিতরটা মাশাআল্লাহ যথেষ্ট ফ্রেশ আছে। হ্যাঁ,
হ্যাঁ, এই গাড়িটা আপনার হচ্ছে 2011-এর মডেল, 11-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন, 26 সিরিয়াল, 25 সালের 10 মাস আর 26 সাল পর্যন্ত পেপারসগুলি আছে। এই গাড়িটার দাম চাইছি 14,80,000 টাকা।
কমাই দেন আজকে।
আজকে আরো 30,000 টাকা ডিসকাউন্ট, আরো 10,000 ডিসকাউন্ট, 40,000 টাকা ডিসকাউন্ট, 14,40,000, 14,40,000-এর মধ্যেও যদি কোনো ত্রুটি বিচ্যুতি পাই আমি ত্রুটি বিচ্যুতিগুলো সমাধান করে দিয়া তারপর গাড়িগুলো তুলে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা আরেকবার একটা ফিল্টারই দেখাই।
ফিল্টার, আবার একটা ফিল্টার, এই লাইটগুলো বন্ধ করছে কি?
ফিল্টার
আবার একটা এক্সিও ফিল্টার, 2007-এর মডেল, এক্সিও জি ফিল্টার, এক্সিও জি ফিল্টার, 2007-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন,
7-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন।
31 সিরিয়াল,
এটা এসি ইঞ্জিন গিয়ার কেমন?
এসি ইঞ্জিন গিয়ার বক্স থেকে দইরা সামনে পিছনের গ্লাস যা আছে সব অরিজিনাল অবস্থায় আছে।
এই দেখেন গ্লাস অরিজিনাল আছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল পাবেন, গ্লাস লাইট সব কিছু অরিজিনাল আছে। বেজ ইন্টেরিয়র, হ্যাঁ ইন্টেরিয়রটা কিন্তু অনেক ফ্রেশ এবং ইঞ্জিন গিয়ার বক্স সব কিছু ভালো আছে না ভাইয়া?
জি,
মাশাআল্লাহ। এবং শোপিস আছে, ফ্যান আছে। আবার এই ফ্যান দেখে, আবার এই ফ্যান দেখে কি ভয় পাবেন না যে আসলে এসি মনে হয় দুর্বল, বিষয়টা কিন্তু তা না, এটা হচ্ছে শোপিস।
ফ্যানগুলো আপনার এই যে শো পিস।
ভাইয়া দাম কত?
হ্যাঁ, এটা হচ্ছে 2007-এর মডেল, এক্সিও জি 2011 রেজিস্ট্রেশন, 31 সিরিয়াল, 26 26 কাগজপত্র, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, চমৎকার কন্ডিশনে, 13 লাখ 10।
Discount price?
Discount পর এটাও 40,000 টাকা, 12 লাখ 70, 12 লাখ 70, 12 লাখ 70-এর মধ্যে কোনো কাজ থাকলে আমি কাজগুলো করাই দিব। এখন একটা এলিয়ন দেখাবো, র অবস্থায় আছে এই গাড়িটা, সম্পূর্ণ র অবস্থা আছে, অরিজিনাল রঙের গাড়ি, 2007-এর মডেল, 4-এর মডেল, 2004-এর মডেল, 2007-এর রেজিস্ট্রেশন,
একটা এলিয়ন 4-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, এলিয়ন, এবং গাড়িটা অরিজিনাল কন্ডিশনে আছে এখনো পর্যন্ত, যেভাবে আনছে ভাই ওইভাবে আছে, কোনো কাজ করা হয় না, কোনো কি বলে টাচ আপের কাজ কিছুই করা হয় নাই, সিএনজি করা আছে।
7 এলিয়ন
যারা বাজেট কমের ভিতরে একটা এলিয়ন চান, আমি বলবো যে এই গাড়িটা এসে দেখেন, ঠিক আছে? এই যে
দেখছেন, এই যে এই সাইডটা দেখাই দিয়ে না, এই যে অরিজিনাল গ্লাস যা আছে সব অরিজিনাল অবস্থা আছে, এই সিএনজিতে কনভার্ট করা আছে,
ওকে, ডকুমেন্টস আপডেট আছে, এটা এসি সাউন্ড সিস্টেম সব কমপ্লিট, 26 26, এসি সাউন্ড সিস্টেম সব ওকে আছে না?
ডকুমেন্ট 26 26 আছে। হ্যাঁ, এর সব যেগুলো র অবস্থা আছে, একবারে অরিজিনাল কালারের গাড়ি, অরিজিনাল অবস্থা আছে সব কিছু। এই গাড়িটা যে 4-এর মডেল 7 রেজিস্ট্রেশন এলিয়ন, আপনার হচ্ছে সিএনজিতে কনভার্ট করা, কাগজপত্রগুলো আছে 26 26 26 না 26 27, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি।
এটা কত হলে ছেড়ে দিবেন ভাই? 26 27 না? কত চান?
এই গাড়িটার দাম চাইছি আমি 13,30,000 টাকা,
কমাই দিয়া
আরও 30,000 টাকা কম, 13 লাখ।
13 লাখ।
13 লাখ, 13 লাখ টাকার মধ্যে এই টুকিটাকি যা প্রবলেমগুলো আছে সমাধান করে দিয়ে হাতে আমি গাড়ি তুলে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, এরপর আমরা একটা কম বাজেট একটা এক্স করোলা দিব। এই হচ্ছে একটা এক্স করোলা, যেটা পার্সোনাল ইউজার একটা গাড়ি, ডক্টর ইউজার গাড়ি, পার্সোনাল ইউজার গাড়ি,
2005-এর মডেল, জি 5-এর মডেল, 2005-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, ডাক্তার চালিত গাড়ি, পার্সোনাল ইউজের গাড়ি, সবগুলো গাড়ি দেখাইছি যে পার্সোনাল ইউজের গাড়ি, সবগুলো গাড়ি পার্সোনাল ইউজের গাড়ি,
সবগুলাই, এবং সিএনজি করা আছে, তাই না ভাই?
সব দেখছেন অরিজিনাল গ্লাস,
নিউ হিসেবে একটা এক্স করোলা, এটা 23 সিরিয়াল, টিভি, ব্যাক ক্যামেরা সব কিছু কমপ্লিট, এবং গ্লাসগুলো অরিজিনাল পেয়ে যাবেন।
অরিজিনাল গ্লাস।
কালারটাও সিলভার কালারের একটা X Corolla, documents full update, CNG করা আছে, সিএনজি করা আছে, সব কিছু আপডেট অবস্থা পাবেন। এদের গ্লাস অরিজিনাল আছে, প্রত্যেকটা গ্লাস। এই যে ডক্টর ইউজারের গাড়ি, আবার হয়তো বা স্টিকার দেখলে হয়তো বা বুঝেন অনেকে। আবার অনেক সময় টিভি, সাউন্ড সিস্টেম সব কিছু কমপ্লিট, এসি, ইঞ্জিন, গিয়ার box সব কিছু আপডেট আছে। এক্স করোলা যারা নিতে চান এই গাড়িটা এসে দেখতে পারেন। ভাই, দাম কত যাচ্ছেন?
2005-এর মডেল, 2005-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, 26 26 কাগজপত্র, ফার্স্ট পার্টির গাড়ি, স্মার্ট কার্ডের গাড়ি।
কত হলে দিয়ে দিবেন?
এই গাড়িটার দাম চাইছি আমি 11,70,000 টাকা।
ডিসকাউন্ট
আজকে আরো 30,000 ডিসকাউন্ট, 11,40,000, 11,40,000, 11,40,000-এর মধ্যে যদি কোনো ত্রুটি বিচ্যুতি পায় খুঁজা খাই যে আমি ত্রুটি বিচ্যুতি সমাধান করে দেবো ইনশাল্লাহ।
11 লাখ 40। যারা নিচা ফ্লোরের নোয়া চাচ্ছেন, এদের নিচা ফ্লোরের নোহা, নিচা ফ্লোরের নোহা, যারা রোড ডোরা চাচ্ছেন আছে। এক্স নোয়া দেখতেছেন, ওই পাশে তিনটা এক্স নোয়া আছে, পাল কালার আছে, দুইটা ব্ল্যাক কালার আছে। যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। ঠিকানাটা আরেকবার বলবেন ভাইয়া।
ইনশাল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, মনির কার্ডের ভিডিওটি দেখলেন business99 চ্যানেলের মাধ্যমে। এটা হচ্ছে নারায়ণগঞ্জ, যে যেখান থেকে আসবেন নারায়ণগঞ্জ সাইনবোর্ড চলে আসবেন। যাত্রাবাড়ি দিয়ে যদি আসেন, যাত্রাবাড়িটা ফালায় 3 কিলো আগাইলেই সাইনবোর্ডের মোড়। আর কাশপুর ব্রিজ যদি হয়ে আসেন, কাশপুর ব্রিজটা ফালায় 3 কিলো আগাইলেই সাইনবোর্ডের মোড়। সাইনবোর্ডের মোড় থেকে নারায়ণগঞ্জের দিকে 2 কিলো ঢুকবেন, বলবেন আমি এসবি গার্মেন্টসের সামনে যাব, অথবা বিজিবি ক্যাম্প। এই বিজিবি ক্যাম্প ডাইন পাশে আর বাম পাশে হচ্ছে এসবি গার্মেন্টস। এসবি গার্মেন্টসের সাথে আমাদের শোরুমটা ইনশাল্লাহ। স্ক্রিনের নাম্বার আছে, যোগাযোগ করবেন।
তো প্রিয় দর্শকবৃন্দ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ভিডিওটিকে শেয়ার করে দেবেন, আপনার কাছের লোকেরা যাতে হাতের নাগালে পায়, তারা যেন একটা ভালো গাড়ি যেন আমার কাছ থেকে নিতে পারে, এই দোয়াও করবেন এবং এই কাজটুকু করবেন। তবে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।